আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Nahar Shampa চ্যানেলে। অনেকেই মনে করেন ঘর সুন্দর করে সাজাতে অনেক টাকা লাগে, কিন্তু সত্যি কথা হলো একটু বুদ্ধি আর সঠিক আইডিয়া থাকলে কম খরচেও ঘরকে সুন্দর করা যায়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব সহজ, লো বাজেট, বাস্তবসম্মত হোম ডেকোরেশন আইডিয়া, যেগুলো আপনি আজ থেকে কাজে লাগাতে পারবেন। চলুন শুরু করি। হোম ডেকোরেশন কেন জরুরি? ঘর শুধু থাকার জায়গা নয়, ঘর আমাদের মনের উপর প্রভাব ফেলে। সুন্দরভাবে সাজানো ঘর মন ভালো রাখে, কাজের আগ্রহ বাড়ায়, অতিথিদের কাছে ভালো ইমপ্রেশন দেয়। ঘর সাজানো মানে বিলাসিতা না, এটা নিজের যত্ন। ডেকোরেশনের আগে প্রস্তুতি। সাজানোর আগে গুছানো সবচেয়ে জরুরি। অপ্রয়োজনীয় জিনিস সরান, ভাঙা, পুরনো, ব্যবহার হয় না এমন জিনিস ফেলে দিন। ঘর পরিষ্কার করুন, দেয়াল, কোণা, জানালা ভালোভাবে মুছুন। রং ও থিম ঠিক করুন। একটা বা দুইটা রঙে থাকলে ঘর বেশি সুন্দর লাগে। তাহলে বুঝতে পারছেন যে রঙের ব্যাপারে বেশি ভ্যারিয়েশন না করে একটা বা দুইটা রং ব্যবহার করলে বেশি ভালো লাগবে। রুম অনুযায়ী সাজানোর আইডিয়া। বেডরুম ডেকোরেশন। হালকা রঙের বেডশিট ব্যবহার করুন। বালিশ কভার বদলালে লুক বদলে যায়। বিছানার পাশে ছোট একটি গাছ রাখুন, কম জিনিস রাখুন, জায়গা খোলা রাখুন। লিভিং রুম ডেকোরেশন। সোফার উপর কুশন কভার পরিবর্তন করুন। দেয়ালে পারিবারিক ছবি ফ্রেম করে লাগান। ছোট ট্রে দিয়ে টেবিল সাজান। লাইটের ব্যবহার করা খুব জরুরি। এবারে আসা যাক dining area. Simple table runner ব্যবহার করুন। ছোট ফুলদানিতে ফুল রাখুন। ওয়াল ঘড়ি বা ওয়াল আর্ট যোগ করুন। কিচেন ডেকোরেশন। দিনের গুরুত্বপূর্ণ অংশ আমরা কিচেনে কাটাই, সো কিচেনও ডেকোরেটিভ রাখা খুবই জরুরি। যেমন মশলার কৌটা একই ডিজাইনের রাখুন, দেয়ালে হুক লাগান, পরিষ্কার কাউন্টারই সবচেয়ে বড় ডেকোরেশন। এবারে আসা যাক বাথরুম ডেকোরেশন। তোয়ালে রোল করে সাজান, ছোট ইনডোর প্ল্যান্ট রাখুন, লাইট কালারের শাওয়ার কার্টেন ব্যবহার করুন। Low budget D I Y decoration tips. পুরনো বোতল দিয়ে ফুলদানি, কাগজ বা কাপড় দিয়ে ওয়াল আর্ট, পুরনো ফ্রেম নতুন রঙে রিফ্রেশ, কাঁচের জারে ফেয়ারি লাইট। এই ছোট আইডিয়াগুলো ঘরের লুক বদলে দেয়। তাহলে যাদের বাজেট অনেক লো, তারা এই টিপসগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। পুরনো বোতল দিয়ে ফুলদানি, কাগজ বা কাপড় দিয়ে ওয়াল আর্ট, পুরনো ফ্রেম নতুন রঙে রিফ্রেশ করা, কাচের জারে ফেয়ারি লাইট। এবারে আসা যাক পর্দার ব্যাপারে। একটি ঘরের পর্দা কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। পর্দা একটি ঘরের বা রুমের আউটলুক একেবারে বদলে দেয়। যে পর্দাটি আমরা ব্যবহার করব সেটা যেন খুব হালকা কালারের হয়। গাঢ় কালারের হলে রুমটা অন্ধকার দেখা যায়, আর হালকা কালারের পর্দা রুমকে উজ্জ্বল করে। পর্দা একটু দামি কিনলে রুম রুমকে অনেক রাজকীয় লুক দেয়। এছাড়া আসবাবপত্রেরও একটা ব্যাপার থাকে। আসবাবপত্র যত সুন্দর এবং ডেকোরেটিভ এবং আকর্ষণীয় হবে, ঘর এর আউটলুক তত বেশি সুন্দর হবে। সো ঘর সাজানো মানে ট্রেন্ড ফলো করা না, ঘর সাজানো মানে নিজের ভালো লাগা। ধীরে ধীরে সাজান, একসাথে সব কিছু করার দরকার নেই। আজ একটা কর্নার বদলান, দেখবেন মনও বদলে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আর এমন বাস্তব আর সহজ আইডিয়া পেতে Nahar Shampa চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।